আসসালামু আলাইকুম। পঞ্চগড় বাংলাদেশের সর্ব উত্তরের জেলা পঞ্চগড়। আর এই পঞ্চগড়ে অবস্থিত বাংলাদেশের একমাত্র রকস মিউজিয়াম তথা পাথরের জাদুঘর। আজকে আমরা এই রকস মিউজিয়াম তথা পাথরের জাদুঘরটি ঘুরে দেখব। এই রকস মিউজিয়ামটির অবস্থান পঞ্চগড় শহরের পঞ্চগড় সরকারি মহিলা কলেজে। 1997 খ্রিস্টাব্দে উক্ত কলেজের তৎকালীন অধ্যক্ষ এর প্রচেষ্টায় এই পাথরের জাদুঘরটি প্রতিষ্ঠিত হয়। উক্ত জাদুঘরে পঞ্চগড় জেলার প্রত্নতাত্ত্বিক ও লোকজ সংগ্রহ রয়েছে প্রায় 1000 সংখ্যকেরও বেশি। পাথরের জাদুঘরের অভ্যন্তরীণ ও উন্মুক্ত দুই রকমেরই গ্যালারি রয়েছে। অভ্যন্তরীণ গ্যালারিতে রয়েছে বিভিন্ন আকৃতির রং ও বৈশিষ্ট্যের আগ্নেয় শিলা, পাললিক শিলা ও নুড়ি পাথর, সিলিকা নুড়ি ও সিলিকা বালি, হলুদ ও গাঢ় হলুদ বালি, খনিজ বালি, সাদা মাটি, তরঙ্গায়িত চ্যাপ্টা পাথর, লাইমস্টোন, পলি ও কুমোর মাটি এবং কঠিন শিলা। এছাড়াও বহু বছরের পুরনো ইমারতের ইট, পোড়ামাটির মূর্তিও পাওয়া যায়। পঞ্চগড়ের ভৌগোলিক ইতিহাসটি কিছুটা জেনে নেই। প্রায় 7 কোটি বছর পূর্বে পঞ্চগড় জনপদ হিমালয় পর্বতমালার বিস্তৃত একটি অঞ্চল ছিল এবং এখানেই তেথিস নামের একটি অগভীর সমুদ্র ছিল। এর দুই পাশ থেকে গন্ডয়ানা এবং লরেশিয়া নামক দুটি মহাদেশের প্লেট ছিল, যা কিনা পরস্পরের দিকে এগিয়ে আসতে থাকে। দুই পাশের প্রচণ্ড চাপে তেথিস সাগরের পলি থেকে প্রায় 2 কোটি বছর পূর্বে মায়োসিন যুগেই বর্তমান হিমালয় গঠিত হয়েছিল। চিরকালের জন্য হারিয়ে যায় এই সমুদ্রটি। পঞ্চগড় অঞ্চলটি হিমালয় উপ অগ্রবর্তী গহ্বরের একটি অংশবিশেষ। পঞ্চগড়ের ভূ অভ্যন্তরীণ টারশিয়ারি যুগ এর শিলাস্তর এবং প্রাক ক্যাম্ব্রিয়ান এর ভিত শিলাও এখানে বিদ্যমান। এই ভিতশিলার ওপর সর্বনিম্ন প্রায় 130 মিটার পুরু পাললিক শিলাস্তর রয়েছে, যা পঞ্চগড় এলাকার বেশ কিছু উঁচু এবং দক্ষিণ ক্রমশ ঢালু। রুহিয়া পার্শ্বদেশ, রংপুর ইত্যাদি শ্রেণীভুক্ত করা হয়েছে। পঞ্চগড় এই পাদদেশীয় সমভূমিতে অবস্থিত। এই ভূখণ্ডের পলি মাটির বয়স প্রায় 10 থেকে 20 হাজার বছর।
সামনে যে নৌকাটি দেখা যাচ্ছে সেটি হচ্ছে পঞ্চগড়ের আমতলা গ্রামের করতোয়া নদীর নিচ থেকে খননকালে এটি উদ্ধার করা হয়েছিল। এটি মাঝ শাল গাছ থেকে কেটে নৌকাটি তৈরি করা হয়েছিল। এই ধরনের নৌকা প্রশান্ত মহাসাগরের দ্বীপপুঞ্জে প্রাচীনকালে আদিবাসীরা ব্যবহার করত। সুতরাং পঞ্চগড়ের আশেপাশের বিভিন্ন গ্রানাইট পাথর কিংবা লাইমস্টোন কিংবা নুড়ি পাথর কিংবা শিলা, এগুলো নিয়েই সব মিলিয়ে সংগ্রহশালা হচ্ছে এই পঞ্চগড়ের রকস মিউজিয়াম। এটি কোনো আহামরি ওরকম জাদুঘর না হলেও একবার দেখার মতো একটি স্থান। আর এটা হচ্ছে পঞ্চগড়ের প্রবেশ পথে অবস্থিত পঞ্চগড় করতোয়া ব্রিজ। নিচের এই প্রবাহমান নদীটির নাম হচ্ছে করতোয়া নদী। পঞ্চগড়ের শহরে ঢোকার পথেই পরে এই করতোয়া ব্রিজ, যার নিচ দিয়ে বয়ে যাচ্ছে করতোয়া নদী। পঞ্চগড় কিংবা করতোয়া নদী আর এই রকস মিউজিয়াম সব মিলে আজকের ভিডিওটি এতটুকুই। সামনের ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।